শীতের আগমনী বার্তা, রস সংগ্রহে ব্যস্ত গাছিরা। মিষ্টি সকালের আলো ফুটতেই সারি সারি খেজুর গাছ কাটার প্রতিযোগিতা যেন মনে করিয়ে দিচ্ছে শীতের আগমনী বার্তা। প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত খেজুর গাছ কাটায় ব্যস্ততার সময় পার করছে গাছিরা। তবে দিন দিন গাছির সংখ্যা কমে যাওয়ায় হারিয়ে যাচ্ছে খেজুর গাছ। এছাড়াও বাড়ছে রস ও গুড়ের চাহিদা।
আমাদের নিজস্ব গাছ আছে পঁয়ষট্টিটা, একশোটা, একশো বিশটা আছে লিজ। আপনার পঁয়ষট্টি হাজার টাকা আছে লিজ দিয়ে আমরা গাছ কাটি, তাতে আমাদের ইয়ে আসে তিন থেকে চার লাখ টাকা আপনার মজুরি আসে, মানে লাভ হয়। এবার আশা করা হচ্ছে যে চার লাখের উপরে যাবে, এবার আশা করা হচ্ছে। রস বিক্রি হয় আপনার আড়াইশো টাকা, গুড় সাড়ে তিনশো টাকা, আপনার পাঠালিতে বলে ওইটা আপনার বিক্রি হয় চারশো থেকে সাড়ে চারশো টাকা। আর আপনার এখানে রস আমাদের প্রায় জাল দেওয়া লাগে না, এখানে সব রস বিক্রয় হয়। বিভিন্ন দূরত্বের লোক আসে, দূর দূরত্বের লোক এসে আপনার আসে, গাড়িতে আসে, মাইক্রোয় আসে, পাখি ভ্যানে আসে, ইজি বাইকে আসে, এসে আপনার গাছ পাড়ার আগেই ওরা এসে হাজির হয়, ওদের কাছে বেচে দেওয়া হয়। আপনার গাছ তুলে তারপরে চার্জ দিতে হয়, চার্জ দেওয়ার পরে নলি মারতে হয়, নলি মারার পরে যে পালা কাটতে হয়, পালা কাটে যখন আপনার রেক পাল্টানো হবে সেখন রস হলে গিয়ে আপনার ইয়ে হবে, মিষ্টি হবে।
শীতে গ্রামীণ সৌন্দর্য বাড়িয়ে অন্য মাত্রা, ভিন্ন মাত্রা যোগ করে খেজুর গাছ কাটার দৃশ্য। ঝিনাইদহে নভেম্বর মাসের শুরু থেকেই গাছ কাটতে শুরু করেছেন গাছিরা।
শীতকালে খেজুরের গাছ কাটা এটা তো প্রাকৃতিকভাবে সৃষ্টি, তো এগুলো তো ভালো। সকালে আসেই মানুষ খেজুর গাছ কাটে, সকালে রস পাড়ে, এগুলো নিয়ে যে বিভিন্ন রকম মানুষ পিঠা পুলি তৈরি করে, দেখে তো ভালো লাগে। শীতকালে শিশির ভেজা মুহূর্তে এসে দেখতে ভালো লাগে এবং শীতকালে যখন গাছে রস পাড়ে তখন এখানে বসে খাইতেও মজা লাগে, ভালো, অনেক সুন্দর।
এক সপ্তাহ পরেই গাছে খিলান দিলেই রসে ভরবে মাটির হাঁড়ি। রস, গুড় আর পাটালির জন্য বিখ্যাত ঝিনাইদহ জেলায় একসময় শহর গ্রামে প্রচুর পরিমাণে খেজুর গাছ দেখা গেলেও এখন তা ব্যাপক হারে কমে গেছে।
এখন এই গাছ তোলা লোকটা কম, কাটা লোকটা কম, গাছে ওঠা লোক কম। আগে ছিল এই সমস্ত, এইগুলো ছিল ভালো, গাছে ছিল, প্রত্যেক ঘরে ঘরে গাছে ছিল। এখন কিন্তু প্রত্যেক ঘরে গাছে নেই। তা এখন এই জিনিসটা ভিতরে নেই মানুষের, যে এই গাছ তুলবো রস গুড় করবো, এটা খায় না। এখন তো রসে গুড়ের অনেক দাম, অনেক দাম, যে দাম এক কান এক কাড়ি রস দুই দুইশো টাকা বিক্রি হচ্ছে, দুইশো আড়াইশো টাকা বিক্রি হচ্ছে। আর এখন এই দুইশো আড়াইশো টাকার কাজে এখন আর মানুষ এই এই যে এই খাটনিটা আর করতে চায় না, যে ওই খাটনিটা আমরা করে যে খাবো।
এই জিনিসটা করতে চাই না।
পরিসংখ্যান বলছে, ঝিনাইদহ জেলায় দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ মৌসুমে রস আহরণ হয়েছে আটচল্লিশ লক্ষ চোদ্দ হাজার দুইশো একচল্লিশ লিটার
যে আমাদের আগের প্রজন্ম দেখছি, তাদের কাছ থেকে দেখে আসছি, এই যে খেজুর গাছের রস গুড়ের একটা ব্যাপার, এইটা কিন্তু আমাদের ঐতিহ্য, গ্রাম বাংলার ঐতিহ্য। এটা কিন্তু সঠিকভাবে এখন মনে করেন পাওয়া যায় না, সব জায়গায় মানে ভেজালের ছড়াছড়ি হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমরা গ্রামে গঞ্জে যারা আছি, তারা আমরা তরুণ উদ্যোক্তা যারা আছি, আমরা চেষ্টা করছি এই ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য।
এবং গুড় উৎপাদন হয়েছে আটশো বাহাত্তর মেট্রিক টন, যা দুই হাজার বাইশ তেইশ মৌসুমের থেকে প্রায় দ্বিগুণ।
যেমন আমি গাছ কাটি, আমার চিন্তা ভাবনা যে আমার ছেলেরা একটু লেখাপড়া শিখাবো, মানুষের মতো মানুষ করবো, যাতে আমার মতন এই এইরকম কর্ম যাতে না করে খাতি হয়, বুঝতে পেরেছেন? এই আশা নিয়ে সবাই আস্তে আস্তে এই সমস্ত কাজ ছেড়ে দিচ্ছে। অনেকে বৃদ্ধ হয়ে গিয়েছে, তারা আর পারছে না, তাদের ছেলে পেলে তারা মানুষ করেছে, তারা অন্য কাজে ব্যস্ত আছে। এখন পর্যায়ক্রমে এরকম এই অবস্থায় চলবে, হয়তো কেউ এর মাঝে শেখবে, ভবিষ্যতে হারিয়েই যাবে। কারণ সবার চেতনা চিন্তা ভাবনা তো হলো সামনে প্রজন্মের লগে উন্নয়নের মুখে আগিয়ে।
জেলা কৃষি বিভাগের প্রচেষ্টায় অনেকে নতুন করে চাষ করতে শুরু করেছেন খেজুর গাছ। এছাড়াও গাছিদের প্রশিক্ষণ দিচ্ছেন তারা।
ঝিনাইদহ জেলায় এক লক্ষ বিয়াল্লিশ হাজার দুইশো পঁয়ত্রিশটি খেজুরের গাছ রয়েছে এবং এর মধ্যে এক লক্ষ বারো হাজার সাতশো ষাটটি গাছ থেকে রস আহরণ করার জন্য গাছিরা তাদের প্রিপারেশন অলরেডি সম্পূর্ণ করেছেন। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে গাছিদের নিরাপদে যেন হচ্ছে রস আহরণ করতে পারে, রসটা যেন নিরাপদ হয় সেজন্য পরামর্শ প্রদান করছি। কিছু কিছু ক্ষেত্রে আমরা লিফলেট প্রদান করছি তাদের, এবং পাশাপাশি যে গুড় উৎপাদনের ক্ষেত্রে তারা যেন হাইড্রোজ ব্যবহার না করে সেই জন্য আমরা পরামর্শ প্রদান করছি। হারিয়ে যাওয়ার কারণ বলতে আসলে এটা অত্যন্ত পরিশ্রমের কাজ। খেজুর গাছ গাছ থেকে রস আহরণ করতে গেলে অনেক পরিশ্রমের প্রয়োজন হয় এবং দক্ষ গাছের প্রয়োজন হয়। আসলে এই দক্ষ গাছই তারা মানে পরিশ্রম বিধায় এবং এর চেয়ে ভালো অন্যান্য পেশায় চলে যাচ্ছে বিধায় আসলে এই গাছের সংখ্যা কমে যাচ্ছে। এই জন্য আসলে মানে এখানে গাছের সংখ্যা বাড়তেছে না, কিন্তু এখানে অনেক গাছ এখনও আছে এবং তারা হচ্ছে রস উৎপাদন করতেছে। আসলে আপনি যেটা বলেছেন এটা হচ্ছে যে বর্তমান যে প্রজন্ম তারা আসলে হচ্ছে এই কাজে আগ্রহ প্রকাশ করতেছে কম, কারণ হচ্ছে এটা আসলে ঝুঁকিপূর্ণ কাজ। তো এক্ষেত্রে আমাদের যেটা করণীয়, আমরা হয়তো ভবিষ্যতে আমাদের মানে প্রযুক্তিগত দিক থেকে অগ্রগামী হতে হবে। যেমন এ বিষয়ে হচ্ছে ইক্ষু গবেষণা কেন্দ্র ঈশ্বরদী আছেন, তারা বিভিন্ন কার্যক্রম করছেন। তারা গত বছর আমাদের এই ঝিনাইদহ জেলায় হচ্ছে প্রশিক্ষণ দিয়েছিলেন গাছিদেরকে। আমি তাদের কাছে আসলে কথা বলেছিলাম, আমি তাদের কাছে আশা করেছিলাম যে তারা এবছরও, তারা আশ্বাস দিয়েছে যে এবছরও হয়তো তারা প্রশিক্ষণের আয়োজন করবে। তাহলে যদি প্রযুক্তিগতভাবে মানে এই অন্য কোনো বিকল্পভাবে যদি রস আহরণ করা যায় যেটা নিরাপদ হবে, সেক্ষেত্রে হয়তো বর্তমান প্রজন্ম তারা আগ্রহ প্রকাশ করতেও পারে এবং এই ধারাটা অব্যাহত থাকবে সেক্ষেত্রে।
জেলায় কৃষি বিভাগের তথ্য বলছে, বর্তমানে ঝিনাইদহে এক লক্ষ বিয়াল্লিশ হাজার দুইশো পঁয়ত্রিশটি খেজুর গাছ রয়েছে, যা গত বছরের তুলনায় তিন হাজার চারশোটি বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে এ মৌসুমে ইতিমধ্যে এক লক্ষ বারো হাজার সাতশো ষাটটি খেজুর গাছ রস সংগ্রহের জন্য প্রস্তুত করা হয়েছে।
আর নৈলনি রসের পাটালি এবং ছিন্নি এটা খুব অত্যন্ত খুব স্বাদের, এটা খুব হলে গিয়ে একবার যে খাই সে আর একবার চাই। নৈলনি রস আপনার একটা নৈলনির রসের একটা বাসনা আছে, একটা সেন্ট আছে, সেই সেন্ট যে খাইয়াছে সে বুঝবে যে হ্যাঁ ওই জিনিসটা হলে আমার খুব ভালো হয়। আর রেক পাল্টানো গাছের যে রস আসবে ওই রসের সেন্টটা আলাদা, কিন্তু এর সাথে সেন্ট পাবে না। আজ গাছ হারিয়ে যাচ্ছে, আজকে সব জমি চাষের ভিতরে নিয়ে নিয়েছে, আজ গাছই নেই। আজ গাছই না থাকার কারণে আজকে গাছ সব বিক্রয় করে দিচ্ছে, দিয়ে সব ভাটায় দিয়ে দিচ্ছে। ভাটায় দেওয়ার কারণে আজ গাছই নেই, তার গাছ পুষে কী করবে? গাছ তো কেউ কাটা শেখছে না, এর একটা সম্পদ জিনিস, সেই সম্পদ জিনিসটা তো শেখছে না কেউ। আমরা যেমন শিখেছি আমার বাপের কাছ থেকে, কিন্তু আর একজন তো আমার কাছে শিখবে, তা শেখে না। এই কারণে আজকে এই জিনিসটা সম্পদ জিনিসটা হারিয়ে যাচ্ছে। দেশের খুব ভালো প্রচুর ক্ষতি হবে, কারণ হচ্ছে এই খাজুরের গুড়, খাজুরের রস যদি না হয় তো মানুষ খানে বছর কর একটা বছর খোড়া করবো, আমার একটা রস পিঠা খাবো কিংবা একটা ক্ষীর খাবো, একটা কাঁচা রস খাবো, একটা মানুষ বলে না, কিন্তু ওই জিনিসটা আর পাবে না, ওই স্বাদটাই পাবে না।
আমি আমি গাছ কাটিছি আমার আব্বার কাছ থেকে। আমি গাছ কাটার বয়স আজ চব্বিশ বছর। আমার আব্বার ভাত নিয়ে আসতাম আর গাছতলায় এসে বসে থাকতাম। বসে দেখা যাচ্ছে ওই ঠুঙি দড়া নিয়ে আমি হলে গিয়ে গাছে উঠতাম, আব্বা বকতো, তাও ওই গাছে উঠে গাছ কাটা শিখছি, শিখে তখন থেকেই শুরু করেছি। সেখানে গাছের সংখ্যা ছিল অতিরিক্ত। আপনার সেখন ধরেন গাছের সংখ্যা এমন কোনো ইন ছিল না, শ শ মতো। আর এখনে সেই শ শ নেই, এখন নব্বই পার্সেন্ট চলে গেছে, নব্বই পার্সেন্ট মানে সত্তর পার্সেন্ট চলে গেছে। এটা এই এইগুলো আবার এখন নতুন করে আবার সব বাগান শুরু করেছে। এমন এমন বাগান করছে, এক একজন বিশ শতক দশ শতক নিয়ে বাগান শুরু করেছে। গাছগুলো বেশ সব বড় বড় হয়ে গেছে। এখন এই বাগান যদি শুরু করে তা আবার আমাদের এই সম্পদ জিনিসটা ঘুরে আসবে। খেজুরির রস মানে সাংঘাতিক জিনিস। খেজুরির গুড় মানে কি, পিঠা মানে কি। শীতকালে আমরা আজকে রোদি বসে পিঠা খাবো, ভিজনা পিঠে, ভাজা পিঠে, হ্যাঁ, এবং গুড় জ্বালাবে, ব্রাশ জ্বালায় টকবক করবে, সৌন্দর্য দেখা যাবে। এই হচ্ছে আমাদের খুব সৌন্দর্য জিনিস দেখতেছে করে আর খাতিসও করে। তাই এই জিনিসটা না হারাই সবার কাছে আমি অনুরোধ জানাই যে এই জিনিসটা না হারাই সবাই আসো, আমরা একসাথে হয়ে আমরা হলে গিয়ে এই গাছই তৈরি করি এবং দেশকে বাঁচাই।
হারিয়ে গেলে আর কি আস্তে আস্তে এসব আর পাওয়া যাবে না এসব জিনিস। মনে করেন যে এক হাজার টাকা কেজি দিলেও পাওয়া যাবে না, এখন পাঁচশো চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি হচ্ছে, আর দু পাঁচ বছর পরে যে আর পাওয়াই যাবে না। এখন করা কি, এখন যদি এই গাছ না মারা হয়, যে কাইটে যদি না দেয়, তাহলে তো আর গাছ ফুরাবে না। হ্যাঁ, নতুন করে আবার গাছ আবার পদ্ধতি করে আবার লাগাতে হবে। না, গাছেরও অভাব এখন বর্তমান, গাছেরও অভাব, ঠিক আছে, গাছেরও অভাব, গাছের অভাব, যে খুব পরিশ্রমের কাজ, খুব খাটনি। মনে করেন এই একটা বড় গাছেতে উল্টিয়ে লাগিয়ে আসতে হলে অনেক সময় দরকার।